ফেসবুকে আবারও বিগ আপডেট। এই আপডেটের ফলে ফেসবুকের অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। মানুষের কথাই বলে ভাই যে বারো মাসে তেরো কাম, কিন্তু ফেসবুকের প্রত্যেক দিনই একটা করে কাম থাকে, একটা করে নতুন আপডেট নিয়ে আসা। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি বা আমরা যারা সাধারণ ফেসবুক ইউজ করে রয়েছি তারা অনেক বড় বিপদের মধ্যে আছি বলতে গেলে। কারণ কি জানেন ভাই, এই যে দেখেন ফেসবুক প্রতিনিয়তই এক একটা করে আপডেট নিয়ে আসতেছে, আর এই নতুন আপডেটগুলি আমরা হয়তো অনেকেই জানি না, যার কারণে আমরা কিন্তু বিপদের মধ্যে পড়ে যাই। অনেকেরই পেজে সাসপেন্ডেড হয়ে যায়, অনেকের পেজের মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, কারণ নতুন আপডেট না জানার কারণে। এজন্য ফেসবুক চায় আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করেন বিশেষ করে, তাহলে প্রতিনিয়ত ফেসবুকের ওপর নজর রাখতে হবে, তারা কি আপডেট নিয়ে আসলো ওই নতুন আপডেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করবেন আর আপনি নাক ডেকে ঘুমাবেন তা হবে না, তাদের সাথেই সবসময় আপনাকে থাকতে হবে, তাদের বিভিন্ন নিয়ম নীতি সবসময় আপনাকে পড়তে হবে। তো এই আপডেটে ফেসবুক কি কি পরিবর্তন নিয়ে আসছে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন ফলো করে সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো দেখেন এখানে তারা যে আপডেটটা নিয়ে আসছে, এই আপডেটের মধ্যে তারা বলছে in new professional dashboard update coming your way. তারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ফেসবুকের অনেক কিছুই পরিবর্তন আনছে। এখন কি কি পরিবর্তন আনছে সেটা দেখতে গেলে আমাদেরকে নিচে যেতে হবে। এখানে তারা বলছে নিউ অন ফেসবুক। আমরা যদি নিচে যাই তাহলে এখানে দেখেন আপডেটস টু প্রফেশনাল ড্যাশবোর্ড। এখন নিচে তারা একটা স্ক্রিনশট পাবলিশ করছে। অর্থাৎ আপনি যখন ডেস্কটপ থেকে বা কম্পিউটার থেকে বা আপনি ওয়েব মোড থেকে যখন আপনি ফেসবুক ওপেন করবেন তখন আপনার ফেসবুকটা ঠিক এরকম দেখাবে। এখন এখানে দেখেন ইনকামটা কিভাবে দেখাবে, আপনার কমেন্টস কিভাবে দেখাবে, তারপর কতজন ভিউজ করছে সেটা কিভাবে দেখাবে, তারপর এখানে লাইক, রিয়েকশন, ফলোয়ার সব কিছুই এখান থেকে দেখাবে। অর্থাৎ এখান থেকে আপনি খুব সহজেই দেখতে পাবেন আপনার কোন ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে, লাস্ট আঠাশ দিনে আপনার কত টাকা ইনকাম হয়েছে, কোন ভিডিওতে কি পরিমাণ এঙ্গেজমেন্ট আসছে, কোন ভিডিওতে কি পরিমাণ ফলোয়ার্স আসছে। তো এখানে তারা বলছে, এখানে দুইটা আপডেট দিয়েছে। তারা এখানে বলছে where engaging the professional dashboard web express, অর্থাৎ আপনি ওয়েব মোড থেকে যখন ফেসবুকে আসবেন তখন আপনি এভাবে দেখতে পারবেন। তারপর দ্বিতীয়ত তারা বলছে introduction new insights and metrics on mobile, অর্থাৎ মোবাইল থেকে আপনি কিভাবে দেখতে পাবেন সেটাও তারা নিচের দিকে দেখিয়েছে। এখন যদি আমরা নিচের দিকে চলে যাই, এই যে এখানে দেখেন তারা মোবাইল ভার্সনটা এখানে দিয়েছে। তো মূলত মনিটাইজেশন সেকশনটা এখন আপনারা ঠিক এই যে এরকমভাবে দেখতে পাবেন।
অর্থাৎ আগের জায়গায় কিন্তু মনিটাইজেশন অপশন খুঁজে পাবেন না। সেক্ষেত্রে হবে কি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করেন বা যারা এই আপডেট সম্পর্কে জানেন না, তারা হুট করে দেখবেন তাদের পেজে বা প্রোফাইলে মনিটাইজেশন অপশন নাই। তখন কিন্তু তারা আবার হঠাৎ করে টেনশনে পড়ে যাবেন, দেখবেন যে মনিটাইজেশন হারিয়ে গেছে, মনিটাইজেশন নাই। এখন একটা পেজের মনিটাইজেশন হঠাৎ করে উধাও হয়ে গেলে তখন তো চিন্তার বিষয়। তো সেই জন্য তারা এটা আপডেট দিয়ে বলেছে যে আপনার মনিটাইজেশনটা এখন চলে আসবে হোমে ঠিক এভাবে, এখানে তারা যেভাবে প্রকাশ করছে ঠিক এভাবে চলে আসবে। তারপর নিচের দিকে দেখেন মোবাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটা সেম এই যে এইভাবে হবে, এখানে তারা আপডেট দিয়েছে। তারপর আমরা যদি নিচের দিকে চলে যাই তাহলে এখানে দেখতে পারবেন আপনার পপুলার ফলোয়ার্সগুলো কোন কোন ভিডিওগুলি দেখতেছে, আপনার পপুলার পোস্টগুলো কোন কোন পোস্টগুলো রয়েছে, মূলত এগুলি তারা এখানে পরিবর্তন করতে যাচ্ছে। এখন দেখেন তারা এই যে প্রায় প্রতিদিনই সপ্তাহে দুই তিনবার আপডেট নিয়ে আসে, একের পর এক আপডেট নিয়ে আসতেছে, এইটা সেইটা এইটা সেইটা, এরকম করতে করতে ভাই আমরা আপডেট দিতে দিতে আমাদের জীবন জ্বালাপালা হয়ে গেছে। আর ফেসবুকের ইনকামের অবস্থা কি বলবো ভাই, বর্তমানে ফেসবুক চা খাওয়ার টাকা দেয় না প্রতি মাসে। ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, যে টাকা ভিউজ হয় ওই টাকা ফেসবুকের জোকার কাকু খায় ফেলা, টাকা আম করে দেয় না। আমরা কষ্ট করে ভিডিও বানাই, আমাদের ভিডিওতে ভিউজ আসে, আমাদের ভিডিওতে অ্যাড শো করায়, ওই অ্যাডের টাকা তারা নিজেরাই খায় ফেলায়, আম করে দেয় না। আম করে দেয় কোনটা? চা খাওয়ার টাকা দেয়। এক মিলিয়ন ভিউজ হলে দেয় তিন থেকে চার ডলার, যে টাকা দিয়ে ভাই এক মিলিয়ন ভিউজ একটা ভিডিওতে নিয়ে আসা, সেটা চার টাকা নিয়ে কথা। একজন কন্টেন্ট ক্রিয়েটর এর স্বপ্ন থাকে এক মিলিয়ন একটা ভিডিওতে ভিউজ আসবে। এত কষ্ট করে রাত দিন পরিশ্রম করে ওই এক মিলিয়ন ভিউজ করে স্বপ্ন পূরণ করে যদি চা খাওয়ার টাকা হয়, ফেসবুকে কেউ কাজ করবে? ভাই আপনারা আপডেট নিয়ে আসেন, আপনারা আপডেট নিয়ে আসেন, বেশি না ভাই, আর দুই থেকে চারটা মাস যদি এভাবে চলে ফেসবুক আর কন্টেন্ট ক্রিয়েটর খুঁজে পাওয়া যাবে না। আমরা তো ভিডিও বানাচ্ছি, আমার আমাদের ভিডিও বানাতে হয়, কারণ ফেসবুকে ভিডিও না বানালেও আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউবে ভিডিও তৈরি করতে হয়। ফেসবুক যদি এক টাকাও না দেয় তারপরেও আমাদেরকে ভিডিও বানাইতে হবে, কারণ আমাদের ইউটিউব চ্যানেল আছে।